এই পৃথিবীতে যখন মানব জাতি সৃষ্টি করা হয়, সৃষ্টির পর থেকেই এই মানব জাতি বিভিন্ন ধরনের অন্যায়, বিভিন্ন ধরনের ভালো কাজ করেছে। এই মানব জাতির মধ্যে যারা অন্যায় করেছেন, তখনকার ওই প্রশাসন কিংবা আইন অনুযায়ী তাদের বিভিন্ন ধরনের শাস্তি দেওয়া হয়েছে এবং এই শাস্তির মাধ্যমে অনেকেই ভালো হয়েছেন, অনেকেই খারাপ হয়েছেন। তো সেই মানব জাতির মধ্যেও বলিউড তারকারাও আছেন। বলিউড তারকারাও অনেকেই ভালো কাজ করেছেন, আবার অনেকেও খারাপ কাজ করেছেন এবং অনেক বলিউড তারকা খারাপ কাজ করার কারণে প্রচলিত আইনের মাধ্যমে তাদের বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে, এমনকি জেল খাটানো হয়েছে। তো আজকে আপনাদের সামনে শেয়ার করব এমনই কয়েকজন বলিউড তারকা যারা কারাভোগ করেছেন, আসলে কি কারণ তারা কারাভোগ করেছেন সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। salman khan 2006 সালে কৃষ্ণার হরিণ হত্যার মামলায় দোষী সাব্যস্ত হওয়ায় 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল সালমানকে। কয়েকদিন জেলেও ছিলেন এই অভিনেতা, কিন্তু পরবর্তী সময় জামিনে মুক্তি পান। একই মামলায় আবারও 5 বছরের কারাদণ্ড দেওয়া হয় তাকে। 5 এপ্রিল থেকে যোধপুর কেন্দ্রীয় কারাগারে ছিলেন এই অভিনেতা। তারপর আবার জামিন পেয়ে বর্তমান তিনি ভালোভাবেই আছেন। সঞ্জয় দত্ত। খলনায়ক খ্যাত অভিনেতা সঞ্জয় দত্ত 1993 সালে বেআইনি অস্ত্র অসঙ্গতিপূর্ণ কার্যকলাপের জন্য অভিযুক্ত হন সঞ্জয়। পরবর্তী সময়ে কারাভোগ করতে হয়েছে তাকে। 9mm পিস্তল ও AK-47 অস্ত্র রাখার দায়ে 18 মাস কারাভোগ করেন সঞ্জয়। এখানে শেষ নয়, এই মামলায় 2007 সালে 6 বছরের কারাদণ্ড দেওয়া হয় তাকে। তখন 1 মাস 5 দিন কারাগারে ছিলেন তিনি। 2013 সালে সুপ্রিম কোর্ট তার সাজার পরিমাণ কমিয়ে 5 বছর করে। পুনের ইয়ারগুয়া কারাগারে বাকি সাজা ভোগ করে 2016 সালের 25শে ফেব্রুয়ারি মুক্তি পান সঞ্জয়। বর্তমানে তিনি আর কোনো অন্যায় করেন নাই, এখন তিনি ভালোভাবে জীবনযাপন করছেন। ফারদিন খান। বলিউডের অভিনেতা ফারদিন খান এখন পর্দায় তাকে দেখা যায় না বললেই চলে। 2001 সালে মাদক কেনার দায়ে দোষী সাব্যস্ত হন তিনি। এই নিয়ে বেশ আলোচনায় আসেন এই অভিনেতা। মাদক নিরাময় চিকিৎসা শেষে 5 দিন পর তাকে ছেড়ে দেওয়া হয়। এই মাদক রাখার কারণে তখনকার চলমান পুলিশ তাকে আটক করে এবং 5 দিন তিনি জেল খাটেন। জেল খাটার পর তিনি তাকে ছেড়ে দেওয়া হয়। বর্তমান তিনি খুবই ভালো আছেন, কিন্তু বিভিন্ন ধরনের সিনেমা না করার কারণে এখন তাকে দেখাই যায় না। জন আব্রাহাম। জিসম সিনেমার মাধ্যমে বলিউডে পা রাখেন জন আব্রাহাম। 2003 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমার জন্য দর্শক সমালোচকদের কাছ থেকে বেশ প্রশংসা পান তিনি। 2006 সালে মোটর বাইক ড্রাইভ করার সময় দুই পথচারীকে আহত করেছিলেন তিনি। 15 দিন জেলে থাকতে হয়েছিল এই অভিনেতাকে। ওই দুই পথচারীর বড় কোনো ক্ষতি না হওয়ার কারণে আদালত তাকে জামিন দেন। মনিকা বেদি।
90 দশকের অন্যতম আলোচিত অভিনেত্রী মনিকা বেদি। তবে সমালোচনার মুখে পড়েন যখন আন্ডারওয়ার্ল্ড ডন আবু সালেমের সঙ্গে তার সম্পর্কের খবর প্রকাশ পায়। পরবর্তী সময় পাসপোর্ট জালিয়াতির মামলায় বেশ কিছুদিন জেলে কাটাতে হয়েছে এই অভিনেত্রীকে। বিগ বস রিয়েলিটি শোয়ের মাধ্যমে আবারও প্রত্যাবর্তন করেন তিনি। শাইনি আহুজা। গ্যাংস্টার সিনেমা খ্যাত অভিনেত্রী শাইনি আহুজা অভিষেকের পর তার সিনেমা বক্স অফিস ভালো ব্যবসা করেছিল, কিন্তু 2009 সালে গৃহ পরিচারিকাকে ধর্ষণের দায়ে দোষী সাব্যস্ত হন এই অভিনেতা। মুম্বাই আর্থার রোড কারাগারে 3 মাস কাটাতে হয় তাকে। এরপর মামলার বাদী এফআইআর তুলে নিলে জামিনে মুক্তি পান তিনি। সুরাজ পাঞ্চোলি। আদিত্য পাঞ্চোলি জারিরা ওয়াদাব দম্পতির ছেলে সুরাজ পাঞ্চোলি। 2013 সালে অভিনেত্রী জিয়া খানের মৃত্যুর পর আলোচনায় আসেন তিনি। জানা যায় এই অভিনেত্রীর সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন সুরাজ। আত্মহত্যার প্ররোচনার অভিযোগে 23 দিন কারাভোগ করতে হয় তাকে। 2015 সালে হিরো সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হয় তার। রাজপাল যাদব। বলিউডের জনপ্রিয় কৌতুক অভিনেতা রাজপাল যাদব 2010 সালে পরিচালক হিসেবে তার প্রথম সিনেমার জন্য এক ব্যবসায়ীর কাছ থেকে 5 কোটি রুপি নিয়েছিলেন, কিন্তু নির্দিষ্ট সময় অতিবাহিত হলেও টাকা পরিশোধ করেননি। এরপর ওই ব্যবসায়ী মামলা করেন। 2013 সালে 2 ডিসেম্বর এই মামলার শুনানি হয়। আদালতে যাদব যে কাগজপত্র জমা দিয়েছিলেন তার তথ্য মিথ্যা ছিল এবং তার স্ত্রীর সাক্ষ্য ভুয়া ছিল। এরপর আদালত এই অপরাধে যাদবকে 10 দিনের কারাদণ্ড দেন। এই বিষয়ে আপিল করলে হাইকোর্টের একটি ডিভিশনাল বেঞ্চ তার আপিল বাতিল করেন। পরবর্তীতে 2013 সালের 3 ডিসেম্বর থেকে 6 ডিসেম্বর 4 দিন কারাভোগ করেন এই অভিনেতা। অঙ্কিত তেওয়ারি। আশিকি 2 খ্যাত সঙ্গীত শিল্পী অঙ্কিত তেওয়ারি 2015 সালের 8 মে জেলে গিয়েছিলেন তিনি। তাও অন্য কিছু নয়, তার এক বান্ধবীকে ধর্ষণ করার অভিযোগে কারাভোগ করেছিলেন তিনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শুধুমাত্র যে সাধারণ মানুষ অন্যায় করে তা কিন্তু নয়, আসলে বিভিন্ন তারকারাও বিভিন্ন ধরনের অন্যায় করেন এবং তারকারা যখন অন্যায় করেন সেই জিনিসটা খুব দ্রুত ভাইরাল হয়। আর এই কারণে অনেক নায়ক নায়িকা বিভিন্ন ধরনের অন্যায় করেছেন এবং অন্যায় করার কারণে প্রচলিত আইনের মাধ্যমে তাদের বিভিন্ন ধরনের সাজাও দিয়েছেন। আর এই সাজা পেয়েছেন বলিউডের কয়েকজন নায়ক নায়িকা। তাদের সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।